নমস্কার, আমি পার্থসারথী, আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজকে আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। আজকে এখানে জেলাভিত্তিক লোকশিল্পীদের একটা সম্মেলন হবে। আয়োজনে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র, সহযোগিতায় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর নদিয়া। আমরা এই মুহূর্তে আজকে বাউল সঙ্গীত আছে, এক বাউলকে আমরা সামনে দেখতে পাচ্ছি। আমি এনার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কল্যাণী থেকে আসছি।
কল্যাণী থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনাদের কি কোনো মানে কি পরিবেশন করবেন বা কি অনুষ্ঠান আছে?
আমাদের অংশগ্রহণ করতে বলেছেন।
আচ্ছা
তা এইবার যখন আমরা এসেছি অংশগ্রহণে, তা বড় বড় মাথা আছে, বড় বড় শিল্পী আছে, ওনারা যা বলবেন তাই আমাদের করতে হবে আর কি। এখন দেখি, জানি না যে আমাদের ওই মঞ্চে কি।
আচ্ছা, আপনার একটা দেখছি পশ্চিমবঙ্গ সরকারের কার্ডও আছে, যদি একটু তুলে দেখান কার্ডটা।
হ্যাঁ, হ্যাঁ,
হুম। আচ্ছা, আপনার তো কার্ড কত বছরের আপনার এই কার্ড পেয়েছেন?
মোটামুটি 10-15 বছর।
10-15 বছর পেয়ে গেছেন। তাহলে তো আপনারা ভাতা পান, সরকারি ভাতা মাসিক হিসেবে পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতা পাই। একটা মাসে হিসেবে পাই, 1000 টাকা পাই।
কত পান মাসে? 1000 টাকা পান, বছরে 12,000 টাকা পান এবং নিয়মিতভাবেই পান।
1000 টাকা পাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়মিতই পাই।
আচ্ছা আচ্ছা, এটা পশ্চিমবঙ্গ সরকার আপনাদের দিচ্ছে আর কি।
হ্যাঁ, দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি আজকে কতদিন ধরে এই বাউল লাইনে রয়েছেন?
মোটামুটি 15-20 বছর এরকম।
15-20 বছর। আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনার জীবিকা মূলত, না আপনি অন্য কিছুর সাথে করেন?
দেখুন, 1000 টাকা আমি সরকারের কাছ থেকে পাচ্ছি এবং সরকার দিচ্ছে, এতে তো আর সংসার নির্বাহ করা যায় না,
হুম। যার জন্য পাশাপাশি আপনাকে কিছু না কিছু একটা করতে হয়।
কিছু করতে হয় আর কি।
আচ্ছা, যাক, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আশা করি আপনার সঙ্গে আবার দেখা হবে। আপনি কল্যাণী থেকে এসেছেন, আপনার নামটা জানা হলো না।
ধন্যবাদ। জয়দেব আচার্য।
জয়দেব আচার্য।
আমি পুরোহিতেও কাজ।